আল্লাহ পাক কলম সৃষ্টি করে বলেছেন ওক চুপ কলম তুমি লেখ কলম কথা বলছে ম্যায় এক চুপ আমি কি লিখবো আল্লাহ বলছেন বলেছেন লেখো কিয়ামত পর্যন্ত যা যা হবে সব লিখে ফালো এরপর আল্লাহ রাব্বুল আলামিন লওহে মাহফুজের মধ্যে একদম from the very beginning till the last day of judgment প্রত্যেকটা কথা লওহে মাহফুজে লেখা আছে এমন কি আপনার কার সাথে বিয়ে হবে সেটাও কয়টা বাচ্চা কত হবে সেটাও তাই এত অস্থির হওয়ার দরকার নাই রিজিকে যা আছে আসবে ইনশাল্লাহ লিখা যদি হয়ে থাকে আসবে না আসবে ইনশাল্লাহ সবর তো এই জন্য মুমিন দেখে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লিখা হয়ে গেছে হতাশার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার ইয়াং জেনারেশনকে আমরা নসিহত করব যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন আল্লাহ রবুল্লা আলমিন আপনাদের কে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দান করেন তো কলম সৃষ্টি করার পরে কিয়ামত পর্যন্ত সব লেখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবী আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাশাল্লা এই পৃথিবীতে আগে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোনো কোনো জায়গা আছে যেখানে জিনের বড় বড় আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী তো অপ অপতৎপরতাগুলো চলে ওখানে জিনের আঁকড়া বেশি আর কথা বুঝতে পারবেন তো জিন পাক ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে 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 এখন আল্লাহ আলেমিন ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন পাক তার সমস্ত ফেরস তাদেরকে একত্রিত করলেন ঘটনাটা কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলাম এক আছেন তবে আমি সবার জন্যে প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো অন্য নাও জানতে পারে আল্লাহ ফাকির ভাষায় আমি যদি বলি আল্লাহর বলে আরমিন বলছেন ভাই দা আহুদুল্লাহ হিমিনের সহিত আমি রজিম ওয়েজ কল আরব বুকেল ইন মেলা ইকিয়া ইন নি জে আইলুন ফিল আর দি খালিফা হেনবি মুহাম্মদ সাল্লাল্লাহী হাসাল্লাম তুমি স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেস্তাদেরকে ডেকে বলেছিলেন যে ইন নি আইলুন ফিল আর ও দি খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরো জোরে বলেন